হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel.
Fan দিলে আর কি আবার ঠান্ডা লাগে শহরের লোক।
আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম শামা ক্লথ স্টোর শামা থেকে। আজকে আপনাদেরকে দেখাবো গর্জিয়াস নতুন কালেকশন, দুই হাজার পঁচিশের নতুন কালেকশন।
একদম নতুন আপডেট কালেকশন, জোরে গাও
দেখেন এগুলো কিন্তু ঈদ কালেকশন। আমরা কিন্তু এখন থেকে প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দিয়ে থাকবো, আপনারা সবাই চ্যানেলের পাশে থাকবেন, সবাই কিন্তু গর্জিয়াস কালেকশনগুলো দেখবেন।
সাবস্ক্রাইবার করো।
আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাই আজকে কি দেখবো
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো নতুন বছরের নতুন কালেকশন, আপডেট নতুন কালেকশন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ জামার কাপড়, ফলসের কাপড় আশি টাকা গজ, রন্না একশো আশি টাকা গজ।
তাতে দেখান। হ্যাঁ এগুলো কিন্তু হ্যাঁ দেখেন ভাই, এগুলো প্রাইস কত?
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে কিন্তু এগুলো ধামাকা অফার।
আর রন্না থাকবে একশো আশি টাকা গজ,
দেখেন full gorgeous collection, all body কাজ করা।
রন্না একশো আশি টাকা গজ,
দেখেন রুন্না একশো আশি টাকা গজ, আর ফলসের কাপড়টা মাত্র আশি টাকা গজ।
আর ফলসের কাপড় আশি টাকা গজ। এই যে খড়ের মেরুন কালার,
মেরুন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর। এগুলো দেখেন লেহেঙ্গা বানালে খুবই সুন্দর লাগবে।
এরপর দেখাচ্ছি পিএস কালার, পিএস কালার। এগুলো কিন্তু শাড়ি করলে অনেক সুন্দর লাগবে, শাড়ির জন্য অনেক সুন্দর হবে।
এগুলো কিন্তু জামা রুন্না পাঁচ গজ, সিমিজ পায়জামা সাড়ে চার গজ।
শাড়ি করা যাবে, শাড়ি করলে ছয় গজ লাগবে, শাড়ি করলে ছয় গজ লাগবে।
শাড়ি কালার কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন এগুলো কিন্তু গর্জিয়াস কালেকশন। দেখেন যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। এই তো দেখেন ভাইয়া কিন্তু এটা ফলস দেখাচ্ছে, লুকটা কেমন আসে দেখেন।
এই যে এটা দেখেন কালো কালার, এটা আরেকটা ডিজাইন, অনেক সুন্দর কালার। এগুলো সবগুলো তো আর ফলস দেওয়া যাবে না, ফলস দিলে অনেক সুন্দর লাগে, এই জন্য দুই একটা কালার দেখাচ্ছি।
ফলস দিলে কিন্তু কালারটা পুরোটাই চেঞ্জ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, রন্না একশো রন্না একশো আশি টাকা গজ, আর ফলসের কাপড় আশি টাকা গজ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে ধামাকা অফার। রুন্না একশো আশি টাকা আর ফলস আশি টাকা। হ্যাঁ আর ডেলিভারি চার্জটা থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা নিতে পারবেন।
এই যে কালোর মধ্যে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
দেখেন কালোর ভিতর একটা ডিজাইন দেখেন, একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে এটা হলো ল্যাভেন্ডার কালার, থোর কালার বলে, থোর কালার।
ল্যাভেন্ডার কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর।
এটার সঙ্গে রন্না সেটিং আছে, এই যে রন্না, রন্নাটা দেখেন কত সুন্দর কালার, এরকম রন্না সেটিং আছে।
হ্যাঁ এগুলোর সাথে সবগুলোর সাথে রুন্না আছে। দেখেন ল্যাভেন্ডার রুন্নাটা দেখেন খুবই কিন্তু সুন্দর।
এই যে রন্না,
হ্যাঁ
এই যে রন্না,
যার যেটা ইচ্ছা নিতে পারবেন কিন্তু।
এই যে ল্যাভেন্ডার কালার আরেকটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন।
একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এটাও থাকছে দুশো পঞ্চাশ টাকা গজ।
দেখেন এগুলো কিন্তু অনেক কত সুন্দর গর্জিয়াস কালেকশন।
শাড়ির কাজটা দেখেন কত সুন্দর।
দেখেন জাম কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর।
এই যে জাম কালার,
আপনাদের যার যেটা ইচ্ছা, জামা, লেহেঙ্গা, শাড়ি, সারারা, গারারা, টপ, যা যেটা ইচ্ছা বানাতে পারবেন কিন্তু এগুলো দিয়ে।
এই যেটা দেখেন সি গ্রিন কালার,
গোল জামা
এই যে এটা ল্যাভেন্ডার কালার একটা মডেল, অনেক সুন্দর কালার।
দেখেন ল্যাভেন্ডার কালার, এটা কিন্তু খুবই সুন্দর। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জামার কাপড় দুইশো পঞ্চাশ টাকা, রন্না একশো আশি টাকা, ফলসের কাপড় আশি টাকা।
হ্যাঁ
এই যে রানী গোলাপ,
আবারও বলে দিচ্ছি, জামা দুইশো পঞ্চাশ টাকা, রুন্না একশো আশি টাকা, ফলস কাপড়টা আশি টাকা, মাত্র আশি টাকা।
এই যে এটা লাস্ট কালেকশন।
আর ডেলিভারি চার্জটা থাকতেছে মাত্র একশো পঞ্চাশ টাকা। যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া। আমাদের ইমেল এবং WhatsApp contact number zero one seven three zero four seven zero four seven three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।